কুষ্টিয়ার দৌলতপুরে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ১০ম গ্রেড বাস্তবায়নের দাবিতে কর্মবিরতি। জনিরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই।
কুষ্টিয়া দৌলতপুরে ৫০ শয্যা বিশিষ্ট উপজেলা হাসপাতালে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট ১০তম গ্রেড বুধবার সকাল ১০টার সময় বাস্তবায়নের দাবিতে তারা বলেন, বিশেষায়িত ইনস্টিটিউটসমূহে কর্মরত মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট বৃন্দ দীর্ঘদিন যাবৎ চরম বৈষম্য শিকার হয়ে মানব সেবা চালিয়ে যাচ্ছেন। মোহাম্মদ নুরুজ্জামান নয়ন বলেন, অন্যান্য ডিপ্লোমা কোর্সধারীর মধ্যে ডিপ্লোমা প্রকৌশলী, ডিপ্লোমা নার্স এবং ডিপ্লোমা কৃষিবিদরা ইতিমধ্যেই ১১তম গ্রেড হতে ১০তম গ্রেডে উন্নীত হয়েছে। অতীব পরিতাপের বিষয়, ডিপ্লোমা মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের ন্যায্য অধিকার বাস্তবায়িত হয়নি। তাদের দাবি, দ্রুত এটা বাস্তবায়িত করতে হবে। আজ বুধবার সকালে তারা ৪ ঘণ্টা কর্মবিরতি পালন করেন। তারা আরও বলেন, তাদের দাবি যদি মানা না হয় তাহলে পুরো কর্মবিরতিতে চলে যাবে বলে মন্তব্য করেন। ভুক্তভোগীরা বলেন, তারা নিয়মিত সেবা দিয়ে আসছে। তাদের দাবি মেনে নিয়ে আমাদের নিয়মিত ওষুধ দেওয়া হোক। আমরা দীর্ঘ ৪ ঘণ্টা ধরে ওষুধের জন্য বসে আছি।
দ্বিতীয় দিনের কর্মসূচি আজকে ৮টা থেকে ১২টা পর্যন্ত এই কর্মবিরতি। আমাদের দাবি মেডিকেল টেকনোলজিস্টদের ১০ম গ্রেড দিতে হবে, এটা আমাদের অধিকার, এটা নিশ্চিত করতে হবে সরকারকে। আজকে দ্বিতীয় দিনের মতো কর্মসূচি চলছে। আপনাদের বলে রাখি, মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্ট এই যে যৌথ সরকারি বেসরকারি
মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট ১০ম গ্রেড বাস্তবায়ন পরিষদের পক্ষ থেকে সারা বাংলাদেশের ন্যায় দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আমরা মেডিকেল টেকনোলজিস্ট এবং ফার্মাসিস্ট একত্রিত হয়েছি। আমি মোহাম্মদ নুরুজ্জামান নয়ন, দৌলতপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ফার্মাসিস্ট হিসেবে আছি। আর কোনো আশা দিবেন না, আমরা বাস্তবায়ন চাই, আমরা ১০ম গ্রেড বাস্তবায়ন চাই। আপনার মাধ্যমে আরো বলতে চাই, গত পরশুদিন ৩০ তারিখে স্বাস্থ্য অধিদপ্তরে আমাদের নিয়ে মিটিং করা হয়, কিন্তু সেই মিটিং এ কোনো ফল